কোনো রকমে ইউনাইটেড স্পোর্টস ম্যাচটা জিতে আইএফএ শিল্ডের ফাইনালে গেল মোহনবাগান, ফাইনালে ডার্বি। তো যেরকম বলেছিলাম সকালবেলা যে মোহনবাগান যেরকমই খেলুক না কেন, ভালো হোক বাজে হোক যাই খেলুক না কেন, ম্যাচটা মোহনবাগান জিতবে, এবং তাই হয়েছে। মোহনবাগান দুই শূন্য গোলে ম্যাচটা জিতেছে। খেলা নিয়ে বললে মোহনবাগান সুলভ খেলা তো ছেড়েই দিন, মানে মোটামুটি আইএসএল কোয়ালিটিরও কোনো ম্যাচ হয়নি। একটু ওই একই জায়গায় ভিড় করে খেলার মতো, পায়ের জঙ্গল তৈরি করে খেলার মতো, একটু পুরোনো দিনের স্টাইলের মতো একটা খেলা হয়েছে। ইউনাইটেড স্পোর্টস সেরকমভাবে মোহনবাগানের বিরুদ্ধে কোনো রকম থ্রেট তৈরি বা এই গোল করে দেবে এরকম হয়নি। দু একটা মিস্টেক মোহনবাগান করেছিল, সেখান থেকে একটা গোলের সুযোগ ওদের কাছে এসছিল, কিন্তু সেখানেও কখনো মনে হয়নি যে ওরা গোল করে ম্যাচ ঘোরাতে পারে বা গোল করে দিতে পারে, সেরকম নয়। ওই যেটা বললাম, গোকুলম কেরালার থেকে একটু বেশি রেজিস্ট্যান্স আসবে, সেটাই এসছে। তো আগের দিন যেমন খুব সুন্দরভাবে বিচরণ করছিল, সেটা হয়নি, এবং না হওয়ার পেছনে কারণও ছিল প্রপার টিম তো খেলেনি, অনেকগুলো চেঞ্জেস ছিল ফার্স্ট ইলেভেনে। তাও মানে যে টিমটা ছিল সেই টিমটা সেই সুলভ খেলেনি, কারণ তিনটে বিদেশি আপফ্রন্টে খেলছে, সেখান থেকে যে দুটো গোল হয়েছে কোনোটাই বলার মতো কোনো উল্লেখযোগ্য গোল নয়। সেকেন্ড গোলটা সেম সাইড, ফার্স্ট গোলটাও সেম সাইডও দিয়ে দিতে পারতো, ওই জড়ামড়ির মধ্যে হয়ে গেছে, ফিনিশ করতে পারেনি, প্লেয়ারের গায়ে লেগে ঢুকেছে, যেটা দিমির গোল ছিল, টাচটা দিয়েছিল, তো ওটাকে মোটামুটি একটা গোল বলা চলে এই। তবে সেই রকম বিশাল কিছু নয়। মোহনবাগান বেশ কিছু চান্স ক্রিয়েট করেছিল, কনভার্ট করতে পারেনি, একটা প্রপার টিম গেম থেকে গোল আসেনি, সেট পিস থেকেও সেরকম কিছু হয়নি, যদিও দিমির একটা ফ্রিকিক খুব সুন্দর ছিল, ওদের গোলকিপার সেটাকে সেভ করে দেয়। উইং দিয়ে সেরকম যে অ্যাটাকগুলো আমরা দেখতে পারি লিস্টন থাকলে বা মনবীরও করে, সেই ধরনেরও কিছু দেখা দেখা যায়নি। কিয়ান একটা ফাঁকা গোলে বলা চলে বল প্লেস করতে পারেনি, ঠিকমতো পৌঁছতে পারেনি। তো এরম বলতে গেলে মিসের প্রচুর জায়গা আছে, তো ওইভাবে বলে শেষ করা যাবে না। প্রচুর প্লেয়ার মিস করেছে, ম্যাকলারেনও মিস করেছে, দিমিও মিস করেছে, কামিন্সও মিস করেছে, অনেকেই করেছে। একটু আগে দৌড়লে হয়তো বলটা পেয়ে যেত, ফিনিশ হয়ে যেত। মানে সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা বা ঠিকমতো আন্দাজ করার একটা সমস্যা যাই বলবেন। দিমির মধ্যে একটা চেষ্টা ছিল যে না কিছু একটা করে দেখাতেই হবে, ছটপট করছিল, কিন্তু দিমি এর আগেও ছটপট করেছে এবং সেই ছটপটানিটা খুব একটা যে এফেক্টিভ ছিল তা নয়। রবসনের খেলার মধ্যে মাঝে মধ্যে দেখা যাচ্ছে বাহ এটা কি সুন্দর খেলা, এরকম তো দেখা যায় না, তারপরেই মনে হচ্ছে খুব সাধারণ। একটা সুন্দর বল বাড়াচ্ছে তো একটা মিসপাস করে দিচ্ছে বা পা থেকে বল তার কেড়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে বা ভিড়ের মধ্যে আটকে যাচ্ছে। তবে মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা অদ্ভুত টেন্ডেন্সি আজকে বিশেষ করে দেখলাম যে বল বড্ড বেশি পায়ে রাখছে, অতক্ষণ বল বল পায়ে রাখার মতো কোনো প্রয়োজনীয়তা ছিল না। সেটা হতে পারে অপোনেন্টকে আন্ডার এস্টিমেট করছিল যে কাটিয়েই বেরিয়ে যাবো, এইরকম একটা মনোভাব নিয়ে হয়তো নেমেছিল, বলতে পারবো না। আর যে জিনিসগুলো বোঝা গেল যে অ্যালবার্টো রড্রিগেজ থাকলে তার পাশে দীপেন্দুই থাকুক বা মেহতাবি থাকুক প্রবলেম হবে না।
টম অ্যালড্রেড কিন্তু থাকলে, তার পাশে মেহতাব থাকলে কতটা সামলাতে পারবে। আজকে মেহতাব পুরো আউট অফ ফর্ম ছিল, ভুলভাল খেলছিল, সেম সাইড গোলও দিয়ে দিতে পারতো, এরকম একটা সিচুয়েশন হয়েছিল। টম অ্যালড্রেডের পাশে টম অ্যালড্রেডের কোয়ালিটির আর একটা প্লেয়ার থাকলে তবে জিনিসটা জমাট হবে। বা অ্যালবার্টো রড্রিগেজ থাকলে সেটা আরও বেশি, মানে আরও পাওয়ারফুল হয়ে যায়, যে কারণে আমাদের গত বছরের ডিফেন্সটা এতটা ভালো ছিল। তবে ওই একজন বিদেশি যদি খেলাতে হয় সেখানেও সমস্যা, ওই এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। অ্যালবার্টো খেললে খেলা অন্যরকম হবে, টম অ্যালড্রেড খেললে কিন্তু ডিফেন্স অতটা সলিড হবে না। আর আপ ফ্রন্টে তিনটে বিদেশি খেলানোর পরেও যে এফেক্টটা দেখা যাওয়ার কথা সেই এফেক্টটা ছিল না। তবে হ্যাঁ, এটা বলবো যে ইউনাইটেড স্পোর্টসের দিক থেকে একটা চেষ্টা ছিল, সেটা তারা সেভেন্টি এইট্টি পারসেন্ট সফল হয়েছে। সেটা হচ্ছে ওরা টার্গেট করছিল মোহনবাগানকে খেলতে দেবো না, যেখানেই বল পাচ্ছিল সেখানে দু তিনজন প্লেয়ার একটা ভিড় করে ফেলছিল। তো সেইটা দিয়ে মোহনবাগানের খেলা যদি ঘাঁটতে পেরেছে কিনা বলেন, তাহলে বেশ খানিকটা ঘেঁটেছে। প্রথম পঁয়তাল্লিশ মিনিট মোহনবাগানকে দেখে মনে হয়নি এটা মোহনবাগান বা কোনো রকম আইএসএলের টিম। সেকেন্ড হাফে ষাট মিনিটের পর বেশ কিছু চেঞ্জ করার ফলে মোহনবাগানের খেলায় একটা স্পিড এসেছিল, যে স্পিডটা মিসিং ছিল। সুহেল ভাট মেনলি স্পিডটা বলতে পারেন ইমপ্লিমেন্ট করেছিল রাইট সাইড দিয়ে, এবং দীপেন্দু আসার ফলেও ওর স্পিডটা, ওর মুভমেন্টটা পরিষ্কার বোঝা যাচ্ছিল অন্যদের থেকে আলাদা। তো আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি লেভেলের যে ইন্ডিয়ান প্লেয়াররা আছে তাদের যে স্পিডটা সেইটা কিন্তু এফেক্টিভ হচ্ছে সব রকম খেলাতেই দেখা যাচ্ছে। সে ইন্টারন্যাশনাল বলুন, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের খেলাই বলুন না কেন, আর ক্লাবের ক্ষেত্রে যে যে জায়গায় এই জুনিয়র প্লেয়ারগুলো খেলছে সেই জায়গাগুলো এফেক্টিভ লাগছে বা সেই জায়গাগুলো একটু স্পিডই মনে হচ্ছে। এবং আমার ব্যক্তিগত মতামত যে ভারতীয় স্কোয়াড যেটা মোহনবাগান টিমে খেলবে তাদের ম্যাক্সিমাম বয়স যেন পঁচিশ হয়, পঁচিশের বেশি হলে আস্তে আস্তে তাকে বিদায় জানাও। আর যদি এক্সট্রা অর্ডিনারি লেভেলের খেলে, যেমন সুনীল ছেত্রী খেলতো, এরকম যদি দু একজন কেউ থাকে তাহলে সেটা আলাদা বিষয়। আবার যদি খেলার মধ্যে ফিরে আসি তাহলে আপুইয়ার অভাবটা বোঝা যাচ্ছিল। অভিষেক সূর্যবংশী খারাপ খেলেনি, টংসিন নিজের মতো চেষ্টা করেছে, অভিষেক সূর্যবংশী মিস পাসও করেছে, কিন্তু ও লোডটা প্রচুর নিচ্ছিল এবং পুরো মাঠটা জুড়ে পুরো দায়িত্ব নিয়ে খেলার যে চেষ্টা সেটা অন্তত করেছে। তবে এক কথায় বললে আমার মতে অন্তত টিমটা প্রপার শেপে এখনও নেই, কারণ গত বছর পর্যন্ত তো একটা খেলা আমরা দেখেছি এই টিমটার। তবে আবার বলবো যে সব কিছুর শেষে যে এই খেলাটা দিয়েও বিচার করা যাবে না, কারণ যেহেতু অপোনেন্ট এরকম, তার সঙ্গে মোহনবাগানের প্রপার পুরো টিম নেই। ফাইনালের ডার্বি বলে দেবে যে মোহনবাগান কি অবস্থায় আছে বা মোহনবাগানের প্রপার টিম কি অবস্থায় আছে। আর লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মোহনবাগানের টিমে বিদেশি বলুন বা দেশি বলুন, যাই বলুন না কেন, এমন কোনো প্লেয়ার নেই যে একক দক্ষতায় ম্যাচের পুরো মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে, হারা ম্যাচকে জিতিয়ে দিতে পারে, বা যে প্লেয়ারটা বাকি সমস্ত টিমের বা মোহনবাগানের টিমের বাকি প্লেয়ারদের থেকে আলাদা। রবসনকে নিয়ে সেরকম আশা অনেক মোহনবাগান সমর্থক করেছিলেন। এখনও যদি বলা হয় টু আর্লি টু সে, এত তাড়াতাড়ি বলার কোনো জায়গা নেই, আর একটু সময় দিতে হবে। মানে গ্রেগ স্টুয়ার্ট যে জায়গাটায় ছিল, যত যাই হোক গ্রেগ স্টুয়ার্টের বয়স হয়ে গেছিলো তখন, আমরা তো প্রাইমে পাইনি গ্রেগ স্টুয়ার্টকে, তবুও গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আর পাঁচটা প্লেয়ারদের থেকে অনেক আলাদা ছিল, অনেক আলাদা। এবং জনি কাউকোর কথাও যদি বলেন, ওর পজিশান অনুযায়ী ও যেখানটা খেলতো সেখানেও ওই লেভেলের আহমেদ জাহুর সঙ্গে কিছুটা তুলনা করতে পারেন, কিন্তু ওর যে থ্রুগুলো ছিল সেগুলো আহমেদ জাহু থেকেও বেটার ছিল। তো এই দুটো মেন চালক বলতে পারেন দুটো টিমের মধ্যে ছিল, যে দুটো টিম পরপর দুবার লিগ শিল্ড জিতেছিল। এই দুটো লিগ শিল্ড জেতার পেছনে বা মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করার পেছনে এরকম দুটো এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ারের অবদান ছিল। এবার ভেবে দেখুন, আমাদের ডিফেন্সে অ্যালবার্টো রড্রিগেস, তার সঙ্গে পাশে একজন কেউ রইল, বিদেশি নয় কোনো দেশি প্লেয়ার, তার সামনে সিডিএম হিসেবে বা সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে আপুইয়ার পাশে রইল জনি কাউকো, আর সামনে অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গাটায় রইল গ্রেগ স্টুয়ার্ট, আর ফিনিশ করার জন্য রইল জেমি ম্যাকলারেন। এই রকম লেভেলের প্লেয়ারদের দিয়ে যদি টিমটা বানানো হয় তাহলে সেই টিমটা ভারতবর্ষের সেরা কেন, মোহনবাগান যে সমস্ত স্বপ্ন দেখিয়েছিল আমাদেরকে বা আমরাও দেখেছিলাম এশিয়া লেভেলেরও যদি বলেন, তাহলে সেই টিমটাকে নিয়ে আশা করা যেত বা সেই টিমটা প্রপার টিম হতো। যাকে আমরা আইএফএ শিল্ডের ফাইনালে পৌঁছে গেলাম। ফাইনালে একটা ডার্বি আছে, আর ম্যাচটার আরও ডিটেলস নিয়ে কালকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।